ধন্যবাদ। এবং বব সত্যিই প্রশিক্ষণকে চিহ্নিত করেছেন, সংজ্ঞায়িত করেছেন। আপনি জানেন, বিশেষ করে যখন আমরা এই পৃথিবীটিকে দেখি, যে পৃথিবীতে আমরা এখন আছি, এটি দ্রুত বিকশিত হচ্ছে, প্রযুক্তি দ্রুত বাড়ছে, সবকিছু পদ্ধতি পরিবর্তন হচ্ছে। যদি আপনাকে এই সমস্ত জিনিস ব্যবহার করতে, এই সমস্ত কাজ করতে প্রশিক্ষণ না দেওয়া হয়, তবে আপনি কিভাবে এই আধুনিক যুগে মানিয়ে নেবেন যেখানে আমরা এখন আছি, যেখানে জিনিসগুলি দ্রুত পরিবর্তিত হচ্ছে? আপনি যদি বলেন না, আমি প্রশিক্ষণ চাই না, তার মানে আপনাকে গিয়ে আপনার নিজস্ব পৃথিবী তৈরি করতে হবে, কারণ পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে না, কারণ আপনি প্রশিক্ষণ নিতে অস্বীকার করেছেন। আপনাকে শুধু সেট করতে হবে, ঠিক আছে, আমি এই গ্রহের উপর ক্লান্ত, আমি আমার নিজস্ব পৃথিবী তৈরি করতে যাচ্ছি, কারণ তারা উন্নয়ন করা বন্ধ করবে না, পদ্ধতি আসবে। সুতরাং আপনাকে জড়িত হতে হবে। যেমন বব বললেন, আসুন আমরা অ্যাশ সহ জয়ের দিকে তাকাই। এই কারণেই অ্যাশ আমাদের ফিরিয়ে আনছেন এই বলতে যে, আপনি জানেন, আমাদের অ্যাশ সহ জয়ের মধ্যে নির্দিষ্ট কাজ সম্পাদন করার জন্য নির্দিষ্ট স্তরের প্রশিক্ষণের প্রয়োজন বা পরবর্তী পদক্ষেপ যা অ্যাশ আমাদের কাছে নিয়ে যাবেন। এখন আমরা একটি পর্যায়ে আছি, মানুষ আসছে, পরবর্তী ধাপ কি, আমাদের কি করতে হবে? আপনি জানেন, অ্যাশ আমাদের প্রশিক্ষণ দিতে প্রস্তুত, আমাদের বোঝার সেই স্তরটি দিতে প্রস্তুত যে আমাদের কি অর্জন করতে হবে যাতে আমরা সম্পাদন করতে পারি, ইউনো কোম্পানি আমাদের জন্য যা প্রস্তুত করছে। যেমন বব বললেন, সেই প্রশিক্ষণ ছাড়া ব্যর্থ হওয়ার কোনো উপায় নেই। সেই প্রশিক্ষণ ছাড়া অ্যাশ এখন দরজা খুলতে পারে এবং বলতে পারে ভেতরে এসো, কিন্তু সেই প্রশিক্ষণ ছাড়া আপনি ব্যর্থ হবেন। ইউনো আপনি কখনোই তা অর্জন করতে পারবেন না। অন্য কোথাও যান, অ্যাশ সহ জয় ভুলে যান, ভিন্ন মানসিকতা নিয়ে অন্য কোথাও যান। যদি তারা আপনাকে বলে আপনি ঘুমিয়ে কিছু করতে পারেন, তবে তা মিথ্যা। এই যুগে তা হয় না। তাদের আপনাকে প্রশিক্ষণের সেই স্তরটি দিতে হবে, সেই প্রশিক্ষণের স্তর যা আপনাকে এক্সেল করতে সাহায্য করবে। কিন্তু যখন আমরা অ্যাশ সহ জয়ের দিকে তাকাই, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, অ্যাশ বাজার জানেন, কি ঘটছে তা জানেন। তিনি জানেন যে এই কৌশলটি করার জন্য আপনার একটি নির্দিষ্ট স্তরের যোগাযোগের প্রয়োজন। যেমন তিনি সেই ওয়েবসাইটে বলেছেন, বব তা বলেছেন, আপনার এই বেশিরভাগ জিনিস জানতে হবে এবং এইগুলি হলো সেই প্রশিক্ষণ যা অ্যাশ আমাদের অর্জন করতে চান। যেমন বব বললেন, অ্যাশ এর জন্য অর্থ প্রদান করছেন, এটি বিনামূল্যে নয়, তবে আমরা সেই জ্ঞান বিনামূল্যে পাচ্ছি, আমরা জ্ঞান বিনামূল্যে পাব, তাই তিনি শুধু আপনাকে প্রস্তুত করছেন। ইউনো আমি যে জিনিসগুলির মধ্যে একটি সংগ্রহ করেছি যা আমি সত্যি অ্যাশ সহজয়ে এসে খুব খুশি হয়েছি, তা হলো এটি বাধ্যতামূলক নয়, কিন্তু আপনি যখন প্রশিক্ষণে থাকবেন তা বাধ্যতামূলক, কারণ সেই প্রশিক্ষণ না নিয়ে পরবর্তী ধাপে যাওয়ার কোনো উপায় নেই। অ্যাশ সহ জয়ে আসা বাধ্যতামূলক নয়। আপনি থাকতে পারেন, আপনি বলতে পারেন ঠিক আছে, আমি খুশি নই, যান এবং সেই বোতামে ক্লিক করুন এবং বিদায় বলুন। কিন্তু সেই প্রশিক্ষণের সৌন্দর্য কি? তিনি বলেছিলেন, আমার নিজের দাদিও এটি করতে পারবেন। গতকাল আমি এমন একজনের সাথে চ্যাট করছিলাম যিনি ফোন করেছিলেন। তিনি বলেছিলেন, আপনি কি নিশ্চিত এই প্রশিক্ষণটি? আমি ভয় পাচ্ছি, এটি কি খুব কঠিন হবে? আমি বললাম, অ্যাশ আমাদের বলেছেন যে তার নিজের দাদিও যদি এখানে থাকতেন তবে তিনি তা করতে পারতেন। আমি বললাম, আপনাকে জীবনে ভয়কে হত্যা করতে হবে, আমাদের সেই ভয়কে দূর করতে হবে। এটিকে আলিঙ্গন করুন, চ্যালেঞ্জগুলিকে আলিঙ্গন করুন, কারণ আপনি যদি জিনিসপত্রের সাথে চ্যালেঞ্জ না হন আপনি কখনোই বাড়বেন না। আপনাকে গতিশীল হতে হবে, স্থির নয়। আপনার সামনে যা আসবে তা আলিঙ্গন করুন, কারণ এটাই আপনাকে মানুষ করে তোলে। আমাদের শেখার জন্য বিলিয়ন বিলিয়ন মস্তিষ্কের কোষ আছে। আমরা সেই মস্তিষ্কের কোষগুলির এক তৃতীয়াংশ ব্যবহার করিনি, কিন্তু অ্যাশ আমাদের এমন কিছু দিচ্ছেন যা আমাদের পরবর্তী স্তরে নিয়ে যাবে।
আপনার ব্যবসায় এসে তা বুঝে নিন। তাই যখন আপনি বুঝবেন যে পরবর্তী ধাপে যাওয়ার সময় আপনার কি করতে হবে, আপনি পিছনে তাকাবেন, ইউনো গাছটির দিকে তাকাবেন এবং বলবেন, বাহ, এটি সত্যিই উপকারী ছিল। এমন কিছু যা আপনি ব্যবহার করতে পারবেন শুধু ব্যবসার মধ্যেই নয়, এই ব্যবসার বাইরেও। কারণ তারা বলেছিল যে অর্জিত কোনো জ্ঞান আপনার কাছ থেকে কেড়ে নেওয়া যায় না। কেউ যদি আমি অ্যাশ সহ জয়ে থাকি এবং অ্যাশ আমাকে এই সমস্ত প্রশিক্ষণ দেয়, তবে তা আমার মস্তিষ্কে আছে। একমাত্র যে জিনিসটি আপনি করতে পারেন তা হলো আমার মাথা কেটে আমাকে কবরে শুইয়ে দেওয়া, কারণ মস্তিষ্ক এখানে আছে। আমি সেই জ্ঞান এমন কোথাও ব্যবহার করতে পারি যা আমাদের সবার জন্য উপকারী। কিন্তু অ্যাশ ইতিমধ্যেই বলেছেন যে এটি খুব সহজ এবং খুব সুন্দর যে যদি তার নিজের দাদি এখানে থাকেন, তবে দাদি সেই সমস্ত কাজ করতে এবং সেই ব্যবসাটিকে আগুন দিতে এবং বাড়তে সক্ষম হবেন। আসুন আমরা জানি যে প্রশিক্ষণ একটি ধারাবাহিক জিনিস, এটি একবারের নয়, এটি চলতে থাকে। জীবনের প্রতিটি কাজে তারা আপনাকে প্রতিবার প্রশিক্ষণ দেয়। আপনার শংসাপত্র মেয়াদ উত্তীর্ণ হলে বলে না, আপনাকে সেই প্রশিক্ষণ নিতে যেতে হবে, কারণ এটি পুরানো, নতুন জিনিস এসেছে। এটি একটি ধারাবাহিক জিনিস যতক্ষণ না আপনি মারা যাচ্ছেন। আপনি ভাবতে পারেন যে আমি প্রশিক্ষণ নিতে চাই না, কিন্তু প্রতিদিন আপনি আপনার দৈনন্দিন জীবনে প্রশিক্ষণ নেন। নতুন গাড়ি বের হবে, আপনি এটি কিনতে চান, ইলেকট্রিক গাড়ি, আপনাকে সেই গাড়িটি কিভাবে ব্যবহার করতে হয় তা প্রশিক্ষণ নিতে হবে। ইউনো আপনি দেখেন জিনিসগুলি পরিবর্তিত হচ্ছে এবং আমাদের হতে হবে। ইউনো আমরা প্রতিদিন আমাদের জীবনে প্রশিক্ষণের মধ্য দিয়ে যাই, কিন্তু কখনো কখনো আমরা ভুলে যাই যে আমরা প্রতিদিন প্রশিক্ষণ নিচ্ছি, আমরা প্রতিদিন কাজ করার জন্য প্রশিক্ষণ নেই। সুতরাং অ্যাশ আমাদের এটাই বলছেন, আপনি আসুন, আমরা আপনাকে প্রশিক্ষণ দেব, আমরা আপনাকে সরঞ্জাম দেব যাতে আপনি পরবর্তী ধাপে যেতে পারেন, নিজের ওপর একজন বস হতে পারেন। ইউনো জিনিসগুলি যেভাবে করা উচিত সেভাবে করুন এবং তারপর আপনি সফল হবেন। কেবল অ্যাশ সহ জয়ের মধ্যেই নয়, অ্যাশ সহ জয়ের বাইরেও আপনি সেই জ্ঞান ব্যবহার করতে এবং প্রসারিত করতে পারেন। তাই আমি এখানেই শেষ করব। ধন্যবাদ বব, সেই শুরু করার জন্য। আপনি শুধু আমার মন খুলে দিয়েছেন।